বন্ধুরা, কল্পনা করুন আপনি আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ মোড়ে দাঁড়িয়ে আছেন। আপনার মনে হচ্ছে যে কিছু বড় ঘটতে চলেছে, কিন্তু বুঝতে পারছেন না কি। হঠাৎ এই ভিডিওটি আপনার সামনে আসে। মহাবিশ্বে কিছুই কাকতালীয়ভাবে ঘটে না। এই ভিডিওটি আপনার ভাগ্যের সেই শৃঙ্খলের অংশ যা আপনাকে একটি নতুন যাত্রায় নিয়ে যাবে। আপনি এখন পর্যন্ত যা কিছু সহ্য করেছেন, যে সংগ্রাম করেছেন, সেগুলি সবই এই মুহূর্তের দিকে ইঙ্গিত করছিল। মহাবিশ্ব আপনাকে একটি ইঙ্গিত পাঠাচ্ছে, একটি রহস্য যা কেবল তাদেরই মেলে যাদের ভাগ্যে কিছু বিশেষ লেখা আছে। আপনার জন্য এই ভিডিওটি একটি অনন্য এবং অবিস্মরণীয় বার্তা। আপনি কি বিশ্বাস করেন যে আপনার জীবন হঠাৎ বদলে যেতে পারে? আপনি কি অনুভব করছেন যে কোথাও কিছু বড় ঘটতে চলেছে, কিন্তু আপনি সঠিক ইঙ্গিতের অপেক্ষায় আছেন? তাহলে আজ আপনার জন্য সেই ইঙ্গিতটি যা আপনার এক মুহূর্ত উপেক্ষা করা উচিত নয়। এই ভিডিওটি আপনার জীবন পরিবর্তন হওয়ার ঠিক 7 দিন আগে দেখতে পাবেন, এবং এটাই সেই সময় যখন আপনি আপনার চোখ খুলে আপনার বাস্তবতা বোঝার শক্তি পাবেন। আপনি যদি এই মুহূর্তে এই ভিডিওটি দেখেন, তার মানে আপনার জীবনে একটি নতুন অধ্যায় শুরু হতে চলেছে। 7 দিনের মধ্যে আপনার ভাগ্যের দরজা খুলতে চলেছে। আপনার মন, আপনার শরীর, আপনার আত্মা এবং স্বয়ং মহাবিশ্ব এই সময় আপনাকে একটি সুযোগ দিচ্ছে, যাতে আপনি আপনার জীবনে সেই পরিবর্তন আনতে পারেন যা আপনি দীর্ঘকাল ধরে চেয়েছেন। কারণ আপনার কাছে সেই শক্তি আছে যা এই মহাবিশ্বের অদৃশ্য উপায়ে আপনাকে সাহায্য করবে। আপনি সেই পথেই চলবেন যে পথে চলার জন্য আপনাকে প্রস্তুত করা হয়েছে। আপনার জীবনে যা কিছু ঘটছে তা কোনো সাধারণ ঘটনার চেয়েও বেশি। এটি ভাগ্যের শক্তি যা ধীরে ধীরে আপনার দিক পরিবর্তন করতে চলেছে। মহাবিশ্ব প্রতিটি ব্যক্তির জীবনে বিশেষ ইঙ্গিত পাঠায়, কিন্তু কেবল তারাই সেই ইঙ্গিতগুলো বুঝতে পারে যাদের নিজের জীবন পরিবর্তন করার সাহস থাকে। আপনি যদি এই মুহূর্তে এই ভিডিওটি দেখেন, তার মানে আপনি সেই সাহস দেখিয়েছেন। হয়তো আপনি এখন পর্যন্ত আপনার জীবনে কিছু হারিয়েছেন অথবা কোনো কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছেন, কিন্তু এখন আপনার সংগ্রামের সময় শেষ হয়েছে। 7 দিন পর আপনি দেখবেন যে পথটি আপনার কাছে ক্লান্তিকর এবং অসম্ভব মনে হয়েছিল, সেই পথই এখন আপনাকে একটি নতুন শক্তি, একটি নতুন আশা এবং সাফল্যের সাথে পাবে। আপনি কি জানেন যে 7 দিনের সময়সীমা কেবল একটি সাধারণ সময়সীমা নয়? এটি মহাবিশ্বের একটি বিশেষ সময়সীমা যা আপনার জীবনের গুরুত্বপূর্ণ পরিবর্তনের জন্য নির্ধারিত করা হয়েছে। যদি আপনি আপনার জীবনে কোনো পরিবর্তন খুঁজছেন, তাহলে 7 দিনের এই সময় আপনাকে সেই দিক দেবে যার আপনার প্রয়োজন। এই 7 দিন আপনার ভাগ্যের দরজা খোলার সময়।
এই 7 দিনে আপনার সাথে এমন ঘটনা ঘটবে যা আপনাকে আপনার উদ্দেশ্যের কাছাকাছি নিয়ে আসবে। হয়তো আপনি হঠাৎ আপনার জীবনের উদ্দেশ্য খুঁজে পাবেন, অথবা আপনি সেই দিক খুঁজে পাবেন যা আপনার আত্মাকে সন্তুষ্ট করবে। হয়তো আপনি একটি চাকরি পাবেন, অথবা আপনি অন্য কোনো সুখবর পেতে পারেন। যে কোনো কিছু হতে পারে। মহাবিশ্ব আপনাকে ইঙ্গিত পাঠায়, কিন্তু কেবল তারাই সেগুলোকে চিনতে পারে যারা পুরোপুরি উন্মুক্ত থাকে এবং যারা তাদের ইন্দ্রিয় দিয়ে অনুভব করে। যখন আপনি আপনার চারপাশের জিনিসগুলো দেখেন, তখন কি আপনি অনুভব করছেন যে কিছু বড় ঘটছে? আপনার আত্মায় কি আলোড়ন আছে? আপনি কি সেই ছোট ছোট ঘটনাগুলোকে সংযুক্ত করতে পারছেন যা আপনাকে পথ দেখাচ্ছে? যদি হ্যাঁ, তবে এটি মহাবিশ্বের ইঙ্গিত যে এখন সময় এসেছে আপনার ভেতরে শক্তিকে চিনতে। এই 7 দিন সেই শক্তিকে জাগানোর সময় যা আপনার ভেতরে লুকানো আছে। মহাবিশ্ব আপনার জন্য এই সময়টি নির্ধারণ করে দিয়েছে যাতে আপনি আপনার জীবনের পরবর্তী অধ্যায় শুরু করতে পারেন। এই ভিডিওটি একটি বিশেষ বার্তা নিয়ে এসেছে। মহাবিশ্ব আপনার জন্য এই বার্তাটি পাঠিয়েছে যাতে আপনি বুঝতে পারেন যে আপনার জন্য এখন কিছু বড় ঘটতে চলেছে। আপনার জীবন, আপনার আত্মা এবং আপনার সমস্ত প্রচেষ্টা এখন একটি দিকে একসাথে কাজ করতে চলেছে। এই সময় আপনার জন্য যে আপনি আপনার ভেতরের ভয়, নিরাপত্তাহীনতা এবং সন্দেহ ছেড়ে দিন। আপনি সবকিছু পেতে পারেন যা আপনি চান। যদি আপনার কোনো স্বপ্ন থাকে, কোনো লক্ষ্য থাকে, তাহলে এই ভিডিওটি আপনাকে এই বিশ্বাস দেবে যে আপনার স্বপ্ন সত্যি হতে চলেছে। এই 7 দিন আপনার জন্য একটি নতুন শুরু আনবে। এটি আপনাকে সেই শক্তি দেবে যা আপনাকে আপনার যাত্রায় এগিয়ে যেতে দরকার। মহাবিশ্ব আপনার জন্য ইতিমধ্যেই পথ প্রস্তুত করেছে। এখন কেবল আপনাকে বিশ্বাস করার দরকার। আপনি কি বিশ্বাস করেন যে আপনি আপনার জীবনে সেই পরিবর্তন আনতে পারেন যা আপনি চান? আপনার বিশ্বাসই আপনার শক্তি। যদি আপনি বিশ্বাস করেন যে আপনার জীবনে কিছু ভালো ঘটতে চলেছে, তাহলে এই বিশ্বাসই আপনার পথকে আলোকিত করবে। এই সময় আপনার সামনে চ্যালেঞ্জ আসতে পারে, কিন্তু এই চ্যালেঞ্জগুলো নিয়ে ভয় পাওয়ার দরকার নেই। কখনোই হাল ছাড়বেন না। মহাবিশ্ব আপনার সাথে আছে এবং আপনাকে সাহায্য করার জন্য প্রস্তুত। এই 7 দিনে আপনার মনে হবে যে আপনি একা নন। মহাবিশ্ব, আপনার আত্মা এবং আপনার কঠোর পরিশ্রম এখন একসাথে কাজ করবে। আপনি কি কখনো অনুভব করেছেন যে আপনার মন কোনো বিশেষ দিকে যেতে চায়? এটি একটি অব্যক্ত অনুভূতি যা আপনার মনে হয় যে আপনার যাত্রা এখনও বাকি আছে, যে আপনার জীবনের উদ্দেশ্য এখনও সামনে আসার বাকি আছে।
এটাই সেই মুহূর্ত যখন আপনার ভেতরের শক্তি জাগ্রত হয়। আপনার এই অভ্যন্তরীণ শক্তি সেই অদৃশ্য শক্তির সাথে জড়িত যা সারা বিশ্বে ছড়িয়ে আছে। এই সেই শক্তি যা আপনার ভেতরে অবশিষ্ট আছে এবং এখন এটি বাইরে আসার জন্য প্রস্তুত। আপনার আত্মবিশ্বাস, আপনার বিশ্বাস, আপনার ইচ্ছা এই শক্তির সাথে যুক্ত হয়ে আপনার জীবনে অলৌকিক ঘটনা আনতে প্রস্তুত। শুধু আপনাকে এটি চিনতে হবে। প্রতিটি অসুবিধার পর সুযোগ আসে। যখনই আমরা কোনো অসুবিধার মুখোমুখি হই, তখন মনে হয় যেন সারা বিশ্ব আমাদের সাথে যুদ্ধ করছে। কিন্তু আপনি কি কখনো অনুভব করেছেন যে সেই অসুবিধাগুলোই আমাদের আরও শক্তিশালী করে তোলে? প্রতিটি অসুবিধা, প্রতিটি সংগ্রাম আমাদের একটি নতুন দৃষ্টিকোণ থেকে দেখার শক্তি দেয়। এটাই সেই সময় যখন আপনাকে নিজেকে বিশ্বাস করতে হবে। এই 7 দিন আপনার জীবনে নতুন সুযোগের সূচনা করবে, যার আশা আপনি আগে কখনো করেননি। একটি নতুন পথ আপনার সামনে আসবে এবং এটাই সেই সুযোগ হবে যা আপনি আগে কখনো চিনতে পারেননি। শুধু আপনাকে সেই সুযোগটি দেখতে হবে এবং গ্রহণ করতে হবে। আপনি কি প্রস্তুত? আপনি কি আপনার জীবনকে একটি নতুন দিক দিতে প্রস্তুত? আপনি কি সেই পথে চলতে প্রস্তুত যা আপনি কখনো জানতেন না যে আপনার জন্য? যদি হ্যাঁ, তাহলে এই ভিডিওটি সেই ইঙ্গিত যা আপনাকে সেই দিকে এগিয়ে যেতে দরকার ছিল। এই 7 দিন আপনার জন্য এবং এই সময় আর ফিরে আসবে না। এটাই সেই মুহূর্ত যখন আপনি আপনার পুরনো সন্দেহ এবং ভয়কে পেছনে ফেলে দিতে পারেন। আপনার কাছে এখন সেই সমস্ত সরঞ্জাম আছে যা আপনার স্বপ্ন পূরণ করার জন্য দরকার। আপনাকে শুধু আপনার হৃদয়ের কথা শুনতে হবে এবং বিশ্বাস করতে হবে যে আপনার ভাগ্যের দরজা এখন খুলতে চলেছে। 7 দিন পর যখন আপনি ফিরে তাকাবেন, তখন আপনি অনুভব করবেন যে এই 7 দিন আপনার জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ দিন ছিল। এই সময়টা আপনার। এখন আপনি আপনার ভবিষ্যৎ নিয়ন্ত্রণ করতে পারেন। আপনার এখন এটা বুঝতে পারবেন যে আপনি আপনার ভাগ্যের নির্মাতা। যা আপনি আগে অসম্ভব বলে মনে করতেন তা এখন সম্ভব হবে। আপনার প্রতিটি পদক্ষেপ এখন ভাগ্যের সাথে তাল মিলিয়ে চলবে। 7 দিন পর আপনি দেখতে পাবেন যে আপনি যা চেয়েছিলেন তা এখন আপনার কাছে আছে। এখন আপনার এটা বোঝা হয়ে গেছে যে মহাবিশ্ব আপনার জীবন পরিবর্তন করার জন্য প্রস্তুত। এই ভিডিওটি আপনি একটি ইঙ্গিত হিসেবে পেয়েছেন এবং আপনার কাছে এখন সেই শক্তি আছে যা আপনাকে সাফল্যের দিকে নিয়ে যাবে। এই 7 দিনের সময় সেই সময় যখন আপনার জীবনে পরিবর্তন আসতে পারে। এই সময় আপনার জন্য। তাই এটিকে পুরোপুরিভাবে গ্রহণ করুন এবং উপেক্ষা করবেন না। আর মাত্র 7 দিন বাকি আছে এবং তারপর আপনার জীবনে সবকিছু সেই দিকে এগোবে যা আপনি সবসময় চেয়েছিলেন।
এই ভিডিওটিকে এখন উপেক্ষা করবেন না, কারণ এটি সেই ইঙ্গিত যা আপনার জীবনে অলৌকিক ঘটনা আনতে চলেছে, আপনার ভাগ্য এবং আপনার বাস্তব উদ্দেশ্যের সাথে যুক্ত করতে চলেছে। তাই এই ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখুন, কারণ এটি শুধু একটি বার্তা নয়, এটি একটি মহাজাগতিক আহ্বান। মহাবিশ্ব আপনাকে বলছে যে আপনি অনেক কিছু সহ্য করেছেন, অনেক কিছু সহ্য করার পরেও আপনি থামেননি, ভেঙে পড়েননি এবং এটাই আপনার ভেতরের শক্তি প্রমাণ করে। আপনি যখনই আলোর সন্ধানে অন্ধকারের সাথে বন্ধুত্ব করেছেন, যখনই স্বপ্ন ছেড়ে দিয়েছেন, তবুও নিজেকে ধরে রেখেছেন, তখন মহাবিশ্ব আপনার আত্মাকে দেখছিল। এটি আমাদের অন্তরাত্মার কণ্ঠস্বর। যদি আপনি ক্রমাগত কোনো বিষয়ে অনুপ্রেরণা পান, তবে তা উপেক্ষা করবেন না। এটি মহাবিশ্বের একটি উপায়। ধ্যান করা। প্রতিদিন কিছু সময় ধ্যানে ব্যয় করুন। এটি আপনাকে মহাবিশ্বের ইঙ্গিতগুলো চিনতে সাহায্য করবে। ইতিবাচক চিন্তা। মহাবিশ্ব সবসময় ইতিবাচক শক্তির সাথে কাজ করে, তাই আপনার চিন্তাগুলোকে ইতিবাচক রাখুন। এই ইঙ্গিতটি প্রমাণ করে যে আপনার নতুন অধ্যায় শুরু হতে চলেছে। এই অধ্যায়টি আপনার স্বপ্ন, আশা এবং আকাঙ্ক্ষা পূরণ করবে, কিন্তু এর জন্য আপনাকে আপনার হৃদয় এবং মনকে খোলা রাখতে হবে। মহাবিশ্ব আপনাকে বলছে যে আপনি অনেক সহ্য করেছেন, কিন্তু এখন সময় এসেছে যে আপনার জন্য সুখ এবং সাফল্যের দরজা খোলা হোক। শুধু আপনি মহাবিশ্বের উপর বিশ্বাস রাখুন এবং দেখুন কিভাবে মহাবিশ্ব আপনার জন্য অলৌকিক ঘটনা ঘটায়। মহাবিশ্ব আপনাকে সবসময় বার্তা পাঠায়, কিন্তু সেগুলোকে বোঝা আপনার দায়িত্ব। কখনো কখনো এই ইঙ্গিতগুলো ছোট হয়, যেমন একটি বিশেষ সংখ্যার বারবার দেখা, কোনো অপরিচিত ব্যক্তির কিছু বিশেষ কথা বলা বা হঠাৎ মনে আসা কোনো চিন্তা। এই ইঙ্গিতগুলো আপনাকে এই অনুভূতি দেয় যে আপনার জীবনে কিছু খুব বড় পরিবর্তন ঘটতে চলেছে। কিভাবে বুঝবেন যে এই ইঙ্গিত আপনার জন্য? মহাবিশ্বের ইঙ্গিত প্রায়শই বারবার আসে। যদি আপনি কোনো একটি জিনিস ক্রমাগত অনুভব করেন, যেমন একটি একই নম্বরের বারবার দেখা, যেমন 1, 1, 2 বা 3, সোসিনাইট বা কোনো গান বারবার শোনা, তাহলে এটি মহাবিশ্বের ইঙ্গিত হতে পারে। এই বার্তা আপনার বর্তমান পরিস্থিতির সাথে যুক্ত থাকে এবং আপনাকে জানাতে চায় যে আপনি সঠিক পথে আছেন। ধরুন আপনি আপনার জীবনে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিয়ে চিন্তিত। ঠিক সেই সময় আপনি কোথাও থেকে সবকিছু ঠিক হয়ে যাবে এমন একটি বাক্য শুনতে পান। এই বাক্যটি কেবল একটি কাকতালীয় ঘটনা নাও হতে পারে, বরং এটি মহাবিশ্বের ইঙ্গিত যে আপনার ভয় ছেড়ে এগিয়ে যাওয়া উচিত। যখন মহাবিশ্ব আপনাকে ইঙ্গিত দেয়, তখন এটি কেবল তথ্য দেওয়ার জন্য নয়। এর উদ্দেশ্য হল আপনাকে শক্তিশালী করা, অনুপ্রাণিত করা এবং আপনার যাত্রাকে সহজ করা। আত্মবিশ্বাস তৈরি করা।
যখন আপনি নিশ্চিত হন যে মহাবিশ্ব আপনার সাথে আছে, তখন আপনার আত্মবিশ্বাস বৃদ্ধি পায়। মহাবিশ্বের ইঙ্গিতগুলো এই কথা বলে যে আপনি একা নন। এটি আপনার ভয় এবং সন্দেহ কমায়। ইঙ্গিতগুলি আপনাকে বুঝতে সাহায্য করে যে কোন দিকে আপনার এগিয়ে যাওয়া উচিত। মহাবিশ্বের ইঙ্গিতগুলি বুঝতে এবং তা গ্রহণ করার জন্য আপনার শক্তিকে ইতিবাচক রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এর জন্য আপনি ধ্যান করুন। প্রতিদিন 10 থেকে 15 মিনিট ধ্যান করলে আপনার মন শান্ত হয় এবং আপনি ইঙ্গিতগুলি আরও স্পষ্টতা দিয়ে বুঝতে পারবেন। প্রতিদিন আপনার অভিজ্ঞতা লিখুন, অর্থাৎ জার্নাল লিখুন। যখন আপনি এই অভিজ্ঞতাগুলো দেখেন, তখন ইঙ্গিতগুলির প্যাটার্ন বোঝা সহজ হয়ে যায়। প্রতিদিন মহাবিশ্বকে ধন্যবাদ দিন। এই কৃতজ্ঞতা আপনার এবং মহাবিশ্বের মধ্যে সংযোগকে শক্তিশালী করে। কিভাবে আপনার নতুন অধ্যায় শুরু হবে? আপনার নতুন অধ্যায় তখন শুরু হয় যখন আপনি ইঙ্গিতগুলোকে স্বীকৃতি দিয়ে আপনার জীবনে পরিবর্তন আনার সাহস করেন। উদাহরণস্বরূপ, যদি আপনি বারবার এই ইঙ্গিত পান যে আপনি একটি নির্দিষ্ট প্রকল্পে কাজ করবেন, তবে এটিকে এড়িয়ে যাবেন না। মহাবিশ্ব আপনাকে সাফল্যের জন্য অনুপ্রাণিত করছে। নতুন অধ্যায়ের সূচনার জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ হল বিশ্বাস। যখন আপনি মহাবিশ্বের উপর ভরসা রাখেন, তখন আপনার ভয় দূর হয়ে যায় এবং আপনি আপনার স্বপ্ন পূরণের দিকে পদক্ষেপ নেন। মহাবিশ্বের প্রতিটি ইঙ্গিত ইতিবাচক হয় না। কখনো কখনো এটি আপনাকে সতর্ক করে। যদি আপনি কোনো ভুল সিদ্ধান্তের দিকে এগিয়ে যান, তবে ইঙ্গিতগুলি আপনাকে থামানোর চেষ্টা করে। এমন সময়ে আপনার অন্তরের প্রেরণায় বিশ্বাস রাখুন এবং সেই বার্তাটি বোঝার চেষ্টা করুন। আপনার জীবন কিভাবে পরিবর্তন করবেন? আপনার উদ্দেশ্যকে চিনুন। জীবনে এমন কি আছে যা আপনাকে সবচেয়ে বেশি আনন্দ দেয়? ভয় এবং সন্দেহ ছেড়ে আপনার হৃদয়ের কথা শুনুন। ইঙ্গিতগুলোকে চিনুন এবং অবিলম্বে পদক্ষেপ নিন। মহাবিশ্ব আপনাকে সবসময় ইঙ্গিত পাঠাচ্ছে। এটি আপনার উপর নির্ভর করে যে আপনি সেগুলোকে বোঝেন এবং আপনার জীবনে প্রয়োগ করেন। আজকের এই ভিডিওটি আপনার জন্য বিশেষ, কারণ এটি মহাবিশ্বের একটি ইঙ্গিত। এটি কেবল তারাই দেখতে পারে যাদের মহাবিশ্ব বেছে নিয়েছে। আপনি যদি এটি শুনছেন, তবে বুঝে নিন যে আপনার ভাগ্য জাগতে চলেছে। এখন এটি আপনার উপর নির্ভর করে যে আপনি এই ইঙ্গিতটিকে কিভাবে নেন। এটিকে উপেক্ষা করবেন না, কারণ এটি আপনার জীবনের সবচেয়ে বড় মোড় হতে পারে। আপনার স্বপ্ন আপনার অপেক্ষায় আছে। এখন সময় এসেছে সেগুলোকে বাস্তবায়িত করার। মহাবিশ্ব আপনার পথ দেখছে। এই ইঙ্গিতটিকে বুঝুন।
এর অনুসরণ করুন এবং আপনার জীবনকে উন্নত করুন। মহাবিশ্বের এই রহস্যময় ইঙ্গিত দিয়ে আপনার নতুন অধ্যায় শুরু হয়ে গেছে। আপনার জন্য একটি গোপন বার্তা নিয়ে এসেছে। এই বার্তাটি বিশেষ। এটি সেই সমস্ত মানুষের কাছে পৌঁছায় যারা নির্বাচিত, যারা এই মুহূর্তে তাদের জীবনে পরিবর্তন আনার জন্য প্রস্তুত। তাই আপনি যদি এই ভিডিওটি দেখছেন, তাহলে জেনে রাখুন, এটি কেবল একটি কাকতালীয় ঘটনা নয়, এটি একটি ইঙ্গিত, একটি দিব্য বার্তা যা আপনাকে জানাতে এসেছে যে আপনি কতটা বিশেষ এবং আপনার সময় এখন এসে গেছে। মহাবিশ্ব সবসময় আমাদের জীবনে কোনো না কোনো রূপে ইঙ্গিত পাঠায়, কখনো একটি ধারণা রূপে, কখনো একটি অনুভূতি রূপে এবং কখনো কখনো একটি ঘটনা রূপে। যখন আপনি নিজেকে বিভ্রান্ত অবস্থায় পান অথবা আপনার জীবনে একটি স্থবিরতা অনুভব করেন, তখন মহাবিশ্ব এই ইঙ্গিতগুলির মাধ্যমে আপনাকে দিক দেখানোর চেষ্টা করে। হয়তো আপনি স্বপ্নে কোনো বিশেষ দৃশ্য দেখছেন, অথবা হঠাৎ এমন একজন ব্যক্তির সাথে দেখা হয়েছে যিনি আপনার সমস্যার সমাধান দিচ্ছেন, অথবা হয়তো আপনি কোনো বইয়ের সেই পৃষ্ঠাটি খুলেছেন যেখানে আপনার প্রশ্নের উত্তর লেখা ছিল। এই সবই কেবল কাকতালীয় নয়, এটি মহাবিশ্বের আপনার সাথে সংযোগ করার একটি উপায়। এবং আজ মহাবিশ্ব এই ভিডিওটি আপনার সামনে এনে আপনাকে মনে করিয়ে দিতে চাইছে যে আপনার জীবনে লুকিয়ে থাকা রহস্যগুলো উন্মোচন করার সময় এসেছে। আপনার আত্মার মধ্যে সেই শক্তি লুকিয়ে আছে যা এই মহাবিশ্বের সাথে সংযুক্ত। আপনি কেবল একজন মানুষ নন, আপনি এই বিশাল মহাবিশ্বের একটি অংশ। আপনার প্রতিটি চিন্তা, প্রতিটি অনুভূতি, প্রতিটি কাজ এই মহাবিশ্বে তরঙ্গ তৈরি করে। মহাবিশ্ব আপনাকে জানাতে চায় যে এখন সময় এসেছে আপনার এই শক্তিকে চিনতে। আপনি আপনার জীবনে যা কিছু চেয়েছেন, আপনার যা কিছু স্বপ্ন আছে, তা পূরণ হওয়ার দ্বার প্রান্তে। কিন্তু এর জন্য আপনাকে নিজের ভেতরে তাকাতে হবে। এটা জানার সময় এসেছে যে আপনি কে এবং আপনি কি করতে পারেন। মহাবিশ্বের এই লুকানো রহস্য কি? এই রহস্য আপনার আত্মা এবং মহাবিশ্বের মধ্যেকার সেই অটুট বন্ধনের সাথে জড়িত। এটি বলে যে আপনি যা কিছু ভাবেন, যা কিছু অনুভব করেন, তা এই মহাবিশ্বের শক্তির সাথে প্রবাহিত হয়। যদি আপনি বিশ্বাস করেন যে আপনি সফল হতে পারেন, তাহলে সেই শক্তি মহাবিশ্বে একটি বার্তা হিসেবে পাঠানো হয় এবং মহাবিশ্ব আপনাকে সেটাই দেয়। কিন্তু যদি আপনি সবসময় নেতিবাচক ভাবেন, তাহলে মহাবিশ্ব আপনাকে নেতিবাচক ফলই দেবে। তাই মহাবিশ্বের প্রথম বার্তা এটাই, আপনার চিন্তা পরিবর্তন করুন, আপনার শক্তিকে ইতিবাচক করুন। আপনি কি জানতে চান কিভাবে এই রহস্য ব্যবহার করবেন? মহাবিশ্বের সাথে যুক্ত হওয়ার সবচেয়ে সহজ উপায় হল ধ্যান এবং প্রার্থনা। যখন আপনি আপনার মনকে শান্ত করেন এবং আপনার আত্মার সাথে যুক্ত হন, তখন আপনি মহাবিশ্বের শক্তি অনুভব করতে পারেন।
প্রতিদিন সকালে ঘুম থেকে ওঠার পর এবং রাতে ঘুমানোর আগে কিছু মিনিট নিজেকে দিন। আপনার চোখ বন্ধ করুন, গভীর শ্বাস নিন এবং বলুন, আমি মহাবিশ্বের অংশ। আমি এই শক্তিকে আমার জীবনে অনুভব করি। এই প্রক্রিয়াটি বারবার করার মাধ্যমে আপনি মহাবিশ্বের সাথে আপনার সংযোগ আরও শক্তিশালী করতে পারবেন। মহাবিশ্বের সবচেয়ে বড় রহস্য হল, আপনি যা কিছু চান তা সবই পেতে পারেন, যদি আপনি তা পাওয়ার জন্য প্রস্তুত থাকেন। কিন্তু মনে রাখবেন, এটি তখনই সম্ভব যখন আপনি নিজের উপর বিশ্বাস রাখবেন। আপনার ভয়, আপনার উদ্বেগ পেছনে ফেলে দিন। আপনার জীবনে নতুন শুরু করুন। মহাবিশ্ব সবসময় আপনার সাথে আছে। এটি আপনার প্রতিটি পদক্ষেপ গণনা করে, প্রতিটি চিন্তা শোনে এবং প্রতিটি অনুভূতি অনুভব করে। তাই আপনার স্বপ্ন পূরণ করার জন্য আপনার বিশ্বাসকে শক্তিশালী করুন। এখন সময় এসেছে আপনার জীবন পরিবর্তন করার জন্য প্রথম পদক্ষেপ নেওয়ার। আপনার চিন্তাভাবনাকে ইতিবাচক করুন। মহাবিশ্বের সাথে আপনার সংযোগকে শক্তিশালী করুন। আপনার আত্মার কথা শুনুন। মহাবিশ্ব আপনাকে যা কিছু দিতে চায় তা সবই দেওয়ার জন্য প্রস্তুত। শুধু আপনাকে এটি গ্রহণ করতে হবে। মনে রাখবেন, এই বার্তাটি কেবল আপনার জন্য। এখন আপনার উপর নির্ভর করে যে আপনি এটি কিভাবে ব্যবহার করেন। মহাবিশ্বের এই শক্তিকে গ্রহণ করুন এবং আপনার জীবনে অলৌকিক ঘটনা দেখুন। মহাবিশ্ব এই বার্তা দিয়ে আপনাকে মনে করিয়ে দিতে চায় যে আপনার জীবনের পরবর্তী অধ্যায় খুব বিশেষ হতে চলেছে। আপনি গত সময়ে যা কিছু অভিজ্ঞতা করেছেন তা কেবল আপনার প্রস্তুতির অংশ ছিল। প্রতিটি বাধা, প্রতিটি সংগ্রাম আপনাকে শক্তিশালী করেছে। এখন সময় এসেছে যে আপনি সেই সমস্ত অভিজ্ঞতাকে একটি নতুন দিকে ব্যবহার করুন। মহাবিশ্বের বার্তা হল, আপনার সময় এখন পরিবর্তন হতে চলেছে। যে স্বপ্ন আপনি দেখেছেন তা পূরণ করার জন্য মহাবিশ্ব আপনার সাথে আছে। এই বার্তাটি আপনাকে সেই বিশ্বাসকে শক্তিশালী করার জন্য দেওয়া হয়েছে যা হয়তো সময়ের সাথে কোথাও হারিয়ে গিয়েছিল। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় যা মহাবিশ্ব আপনাকে জানাতে চায় তা হল, আপনার শক্তিকে পরিষ্কার রাখা অত্যন্ত জরুরি। আমাদের চারপাশে নেতিবাচক শক্তি সবসময় থাকে, কিন্তু যখন আপনি আপনার ভেতরের ইতিবাচকতাকে বাড়ান, তখন এই নেতিবাচক শক্তি আপনার উপর প্রভাব ফেলে না। প্রতিদিন সকালে আপনার দিন শুরু করুন এই শব্দগুলো দিয়ে, আমি আলো, আমি ইতিবাচকতা, আমি সেই যে অলৌকিক ঘটনা ঘটাতে পারে। আপনার চিন্তাভাবনাকে অনুপ্রেরণামূলক গল্প, বই এবং মানুষের দ্বারা ঘিরে রাখুন। মহাবিশ্ব আপনাকে এও বলতে চায় যে আপনি আপনার ভেতরের আলো কখনো ভুলবেন না। প্রতিটি মানুষের ভেতরে একটি অনন্য শক্তি থাকে যা তাকে অনন্য করে তোলে। আপনি কেবল এই পৃথিবীতে বাঁচার জন্য আসেননি, আপনি এই পৃথিবীতে কিছু বিশেষ দেওয়ার জন্য এসেছেন।
মহাবিশ্বের একটি গুরুত্বপূর্ণ বার্তা হল, আপনার জীবনে অলৌকিকতা শুরু হয়ে গেছে। যখন আপনি এই ভিডিওটি দেখছেন, তখনও মহাবিশ্ব সবার জন্য জিনিস তৈরি করছে। আপনাকে এটি অনুভব করতে হবে যে আপনার প্রতিটি পদক্ষেপ একটি বড় উদ্দেশ্যের অংশ। মহাবিশ্ব আপনাকে বলতে চায়, ভয় পেও না। যা কিছু ঘটছে তা আপনার ভালোর জন্যই ঘটছে। শুধু আপনার হৃদয়ের কথা শুনুন। আজ থেকে, এই মুহূর্ত থেকে আপনি আপনার জীবনের একটি নতুন শুরু করতে পারেন। আপনার পুরনো সীমাগুলো ভাঙুন। আপনার ব্যর্থতা থেকে শিখুন। আপনার স্বপ্নগুলোকে আলিঙ্গন করুন। মনে রাখবেন, এই ভিডিওটি আপনার জন্য একটি ইঙ্গিত। এটিকে উপেক্ষা করবেন না। এটি মহাবিশ্বের একটি উপায় আপনাকে এটি মনে করিয়ে দেওয়ার যে আপনি কতটা বিশেষ। মনে রাখবেন, আপনার জীবনে কিছুই কাকতালীয়ভাবে ঘটে না। প্রতিটি মুহূর্ত, প্রতিটি ঘটনা, প্রতিটি ব্যক্তি আপনার জীবনে একটি বিশেষ কারণে আসে। তাই যদি আপনি নিজের উপর বিশ্বাস রাখেন, তাহলে মহাবিশ্ব আপনার প্রতিটি ইচ্ছা পূরণ করতে আপনাকে সাহায্য করবে।